আজকে সকাল সকাল চলে আসলাম প্রিয় দর্শক শ্রোতা সেই গরম গরম তালের বড়ার রেসিপি নিয়ে। তো আজকে কিন্তু মায়ের হাতের তালের বড়া কেমন হয় সেটা কিন্তু নিয়ে আজকে চলে এসেছি দর্শক শ্রোতা। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি পদ্ধতিতে তালের বড়া বানাতে হবে, কিভাবে প্রসেসিং করতে হয় তাল বড়া। অনেকে আছে কিন্তু দেশে বা দেশের বাইরে কিন্তু এই তালের বড়া কিন্তু অনেকেই বানাতে পারে না বা অনেকে কিন্তু জানে না। তো আজকে আমি চলে এসেছি সুন্দর একটা তালের বড়া রেসিপি নিয়ে, যে আসলে এই রেসিপি কিন্তু সচরাচর মানুষ কিন্তু খুবই কম বানায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কি পদ্ধতিতে এই তালের বড়া রেসিপি কিভাবে তালগুলো সুন্দর করে বাড়ি মেরে নরম করে নিয়ে তারপরে কিভাবে আপনারা সেই তালের গাড় থেকে আপনার হচ্ছে তালের গুলো আঁশগুলো কিভাবে বের করে নেই বা তালের যে এটা আছে সেটা কিন্তু দেখেন দর্শক। আজকে আমি আপনাদের দেখাবো যে আজকে আমার ছোট ভাই সে কিন্তু আজকে এই তালের বড়া খাওয়ার জন্যই কিন্তু আজকে তারই উদ্যোক্তায় কিন্তু আজকে সে তালের বড়া বানাচ্ছে।
মানুষ মান সম্মান হ্যাঁ,
আজকে বাড়ি কি পদ্ধতিতে সে তালের বড়া বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে, এ টু জেড বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদেরকে এই সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
সমস্যা দর্শক আপনারা দেখুন।
তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে তালের বড়া এই যে ইসের যে ডালাটা দেখতে পাচ্ছেন, ওই যে ডালাটা দিয়ে কিন্তু সে কিন্তু সুন্দর করে যে আঁশ আলা বাদে আঁশগুলো বেছে নিতে হবে। তারপরে কিভাবে তালের বড়া বানাচ্ছে সেটা কিন্তু আমি এর আগেও বলেছি যে মায়ের হাতের তালের বড়া, মচমচে তালের বড়া আসলে খেতে কিন্তু অবশ্যই সুস্বাদু। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতাবিন্দু, এই সে তালের বড়া বানানোর জন্য বানাচ্ছে কিন্তু সেই মায়ের হাতের। তো দেখেন সুন্দরভাবে কিন্তু তালের বড়াগুলো কিভাবে আস্তে আস্তে গরম জালে কিন্তু এই তালের গুলো বানাচ্ছে। তো দেখছেন আমি আজকে আপনাদের তাল দেখাচ্ছি। তালের ভিতরে প্রথমত তাল দেওয়ার পরে একটু নারকেল দিয়ে কিন্তু সুন্দর করে নারকেলটা তালের সাথে মিক্সড করে তারপরে আপনার যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আটা। এখন কিন্তু আমার ওয়াইফ সে কিন্তু তালের ভিতরে কিন্তু এখন হলো কিছুটা কিন্তু এখন যে আটা আছে সেই চালের গুঁড়ার আটা, এতে কিন্তু ময়দা বা অন্য কিছু কিছু দিলে কিন্তু সেরকম যেরকম তালের বড়াটা খাতে সুস্বাদু বা দেখতে সুন্দর বা খেতে যে টেস্ট, সেটা কিন্তু আপনার চালের আটা ছাড়া কিন্তু তালের বড়া কোনোভাবে কিন্তু সম্ভব না। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন দেওয়া হয়ে গেল কিন্তু আটা। যতক্ষণ পর্যন্ত না আটাটা সুন্দরভাবে ঘন আটালো না হবে ততক্ষণ কিন্তু আটা দিতে হবে। আটা না দিয়ে যদি পাতলা থাকে তাহলে কিন্তু তালের বড়া বেশি একটা ভালো হবে না। দেখেন দর্শক, তালের বড়া কিন্তু অলরেডি এক খোলা শেষ হয়ে গেছে। ওই দেখাচ্ছে আমি আপনাদের খোলাটা দেখাই। আঠালো যত এরকম একটু শক্ত জাতীয় মানে নরম নরম থাকবে, এইভাবে আটা দিয়ে চিনি দিলে সব থেকে বেস্ট। গুড় টুড় এগুলো ভালো লাগে না, চিনিতে সব থেকে ভালো হয়। তো দেখেন বড় বড় করে কিন্তু আজকে তালের বড়া বানাচ্ছে, প্রতিটা অনেক কিন্তু ভালো, মোটামুটি বড়। তো এই তালের বড়াগুলো মানে যে আপনারা যদি বড় দেখা যাচ্ছে যে পাতিল নেন বা কড়াই নেন, তাহলে যদি যত বড় কড়াই হবে তত পরিমাণ কিন্তু বেশি করে তালের বড়া ভাজা যায়। তো আমরা দেখেন যে এখানে কিন্তু প্রায় এক গামলা কিন্তু তালের বড়া বানানো ফুল কমপ্লিট হয়ে গেছে। এইভাবে যদি আপনারা তালের রেসিপি বা তালের বড়া দেখা যাচ্ছে আপনাদের এলাকায় যদি এরকম তাল না থাকে, তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই আমাদের গাছে 2-3টা গাছ আছে, অ্যাভেলেবেল তাল আছে, আপনারা ফিরে চাইলেও ফিরে এসে নিয়ে যেতে পারেন। বা যদি কেউ দেখা যাচ্ছে যে আসে না, এসে কিন্তু আপনারা তাল যে কোন 2-3টা গাছ আছে যে বেশি মিষ্টি তাল, আমাদের এই তালটা অনেক মিষ্টি, এতে কোনো তিতে হওয়ার কোনো আশঙ্কা নেই। অনেকেই আমাদের এই ফ্রি ভাবে বাড়ির থেকে কিন্তু নিয়ে যায়। তো আপনাদের যাদের যদি তাল দরকার হয়, তালের বড়া খাওয়ার ইচ্ছা হয়, তাহলে অবশ্যই চলে আসবেন ঝিকরগাছার মিস্তারা গ্রামের। অবশ্যই আমার Facebook MR Rony Indian blog Ashrafur Rahman Facebook পেজে যদি আপনাদেরকে তালের বড়া এরকম ভাবে বানানো ইচ্ছা থাকে বা ইচ্ছা হয়, তাহলে কিন্তু আপনারা তালের বড়া এইভাবেই বানাতে পারবেন। তো দর্শক অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে যে কি পদ্ধতিতে আপনারা তালের বড়া বানাবেন। দেখেন যে তালের বড়া কিন্তু হালকা আলতো আলতো আগুনে যত ভাজা হবে ততই কিন্তু তালের বড়া কড়া হবে, সুন্দর হবে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আর এক গামলা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখনো কিন্তু নরম আছে। এতে এখনো পরিমাণ আটা দিতে হবে। আটা না দিলে যদি ভালোভাবে যদি আটা না দেওয়া হয়, তাহলে কিন্তু যদি শক্ত আটানো যাতে না হয়, তাহলে কিন্তু তালের বড়া কিন্তু ভালো লাগবে না খাতি, বা নরম হয়ে যাবে বা ওর ভিতরে কাঁচা কাঁচা থাকবে। তো আপনারা যদি এইভাবে তালের বড়া বানাতে চান বা কোনো রকম ধরনের টিপস দরকার হয়, তাহলে কিন্তু অবশ্যই আমার মা আছে, চাচি আছে, আমার ওয়াইফ আছে, তাদের কাছ থেকে কিন্তু যে কোনো টিপস কিন্তু আপনারা নিতে পারেন দর্শক শ্রোতাবৃন্দ। তো আমি যে পদ্ধতিতে, আমাকে যে পদ্ধতিতে তাল বড়া বানায় অনেকেই, কিন্তু এই তালের বড়া খাতে কিন্তু দেশ ও দেশের বাইরে অনেকে বিদেশে চলে গেছে, তা দেখে কিন্তু অনেকেরই লোভ লাগতে পারে। তো অবশ্যই আপনারা যাদের বিদেশে এই সব তালের বড়া কিন্তু একদিন দুই দিন থাকলেও কিন্তু এরা মচমচে থাকে। বাইরের দেশে যদি বানিয়ে পাঠায় দিতে চান, তাও কিন্তু বানানো পাঠায় দেওয়া যাবে। বা দেখা যাচ্ছে যে তাল ফ্রিজে রেখে দিয়ে দেখা যাচ্ছে যে কেউ বাইরের দেশে যাচ্ছে, তার কাছে তালের দেখা যাচ্ছে সুন্দর করে প্যাকিং করে যদি দেওয়া হয়, তাহলে কিন্তু তারাও নিজেরা বানায় খেতে পারবে। তো দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে আমার যে ভিডিওটা, অবশ্যই যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। তাল কিভাবে বানাচ্ছে, তালের বড়া কিভাবে বানালে সব থেকে ভালো হয় সেটা কিন্তু আমি বলেছি। যদি আপনাদের দেখা যাচ্ছে ডালা না থাকে তাল ছেঁকার সময়, তাহলে কিন্তু আপনারা যে কোনো পদ্ধতিতে বা দেখা যাচ্ছে একটা প্লেট নিয়ে সুন্দর করে হলো তাল ছেঁকতে পারেন। তাল ছেঁকার পরে আপনার যে আঁশগুলো থাকবে, আঁশগুলো সুন্দর করে একটা জাল বা নেটের মধ্যে দিয়ে সে আঁশগুলো ফেলাই দেবেন, না হলে কিন্তু খাওয়ার সময় সেই আঁশগুলো গালে বাঁধতে পারে। তো দর্শক শ্রোতা বন্ধু, আমরা কিন্তু যে পদ্ধতিটা অবলম্বন করেছি সেটা হচ্ছে ডালার করে আস্তে আস্তে করে নিংড়িয়ে তারপরে কিন্তু আপনার এই পদ্ধতিতে কিন্তু আমরা তালের বড়া বানাইছি। তো দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা বন্ধু, সেই যেটা দিচ্ছিল যে তালের বড়া দেখেন আস্তে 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 করে কালো বর্ণের বা সুন্দর লাল বর্ণের কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আপনারা যদি দেখা যাচ্ছে লাল বর্ণের রেখে যদি খাতে চান সমস্যা নেই, যদি মনে করেন যে একটু কড়া করে খাবেন তাও কিন্তু আপনারা খেতে পারেন দর্শক শ্রোতা বন্ধু। তো আমি আজকে আপনাদেরকে যে রেসিপিটা নিয়ে আসলাম, অবশ্যই আপনার যদি আমার ইউটিউব চ্যানেল MR1 Indian ব্লগের, আমি কিন্তু বেশিরভাগই কৃষিভিত্তিক ভিডিও বানাই। তো আজকে কৃষিভিত্তিক ভিডিও কিন্তু আজকে তালের বড়া যে কিন্তু গাছ থেকে কিন্তু যে তাল পড়েছে সে তাল থেকে কিন্তু আজকে সেই তালের বড়ার রেসিপি নিয়ে কিন্তু চলে এসেছি দর্শক। তা দর্শক আপনারা যদি তালের বড়া বা এই পদ্ধতিতে যদি খেতে চান তাহলে কিন্তু আপনারা খেতে পারবেন, বা দেখা যাচ্ছে যে যারা যেখান থেকে দরকার হবে আপনারা অবশ্যই তাল দরকার হলে তাল আপনারা নিতে পারেন ফ্রি ফ্রি, কোনো টাকা দেওয়ার দরকার নেই, অ্যাভেলেবেল। আপনারা যদি মনে করেন কোরিয়া করে বা দেখা যাচ্ছে যে এসে যে কোনো পর্যায়ে যদি আপনারা নিয়ে যেতে চান তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। দেখেন তালের বড়ার কালার কিন্তু খুবই সুন্দর দেখতে, আর খেতেও কিন্তু সেই অসাধারণ লাগছে। আমি নিজেও খাচ্ছিলাম কিন্তু সেই সময়টায় টেস্ট করে দেখছিলাম। যদি তালের বড়া একটু চিনি বেশি হয় তাহলে কিন্তু সমস্যা না, বিশেষ করে তালের বড়া খাওয়ার কিন্তু আকর্ষণ যে জিনিসটা সেটা হচ্ছে চিনি। একটু পর্যাপ্ত পরিমাণ চিনি দেবেন, চিনি দিলে কিন্তু সব থেকে ভালো হবে। চিনি যদি কম হয় তাহলে কিন্তু আপনার তালের বড়া কিন্তু খাতি সুন্দর লাগবে না। তো অবশ্যই আপনারা চিনি দেবেন, চিনি দেওয়া বিশেষ করে দরকার। চিনি না হলে কিন্তু আপনার তালের বড়া খেতে ভালো লাগবে না। তো দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত শেষ করছি, সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।